আসসালামু আলাইকুম, welcome to ma cooking house. দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি আমি আগে থেকেই। এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ, চার ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া, চার ভাগের এক ভাগ পরিমাণ মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা এক চিমটি জিরা বাটা, এক চিমটি দারুচিনি এলাচ বাটা, এক চিমটি আদা বাটা। এবার আমি সবগুলো উপকরণ দিয়ে ডিমগুলোকে ডিম দুটিকে মেখে নিচ্ছি। অপরদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে তাতে দিয়ে দিয়েছি আমি এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে আমি ডিম দুটো এখানে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো থাকবে। কমপক্ষে দু মিনিট আমি ডিমগুলোকে তেলে ভেজে নেব। ডিম দুটো ভাজা হয়ে গেলে আমি এ পর্যায়ে দিয়ে দেব চারটি দারুচিনি ও চারটি এলাচ, যা আমি আস্তই রেখেছি। ভিউয়ার্স, ডিমগুলোকে অবশ্যই এপাশ ওপাশ খুব ভালোভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব দারুচিনি এবং এলাচ। আমি চারটি দারুচিনি ও চারটি এলাচ এখানে দিয়ে দিচ্ছি। প্রায় পনেরো থেকে বিশ সেকেন্ড দারুচিনি এলাচগুলোকে আমি ভেজে নেব। দারুচিনি এলাচগুলো ভাজা হয়ে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচি দিয়ে আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। ভিউয়ার্স, কমপক্ষে পাঁচ মিনিট আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। লবণ মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা চারটি দারুচিনি ও চারটি এলাচ বাটা, এক চামচ পরিমাণ জিরা বাটা, এক টুকরো আদা বাটা এবং একটু রসুন বাটা। এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। যেহেতু আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি তাই আমি এক ফোঁটা পানি দিয়ে নিলাম যেন মশলাটা পড়ে না যায়। প্রায় এক মিনিট আমি মশলাগুলোকে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি মরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি। প্রায় দশটি কাঁচামরিচ এখানে আমি কুচি করে নিয়েছি।
এবার আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এ পর্যায়ে আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করব। প্রায় এক কাপ পরিমাণ পানি অ্যাড করলাম। এবার আমি কমপক্ষে পাঁচ মিনিট এই মশলাগুলোকে কষিয়ে নেব বা জাল করে নেব বা সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, ঢাকনা দিয়ে ঢেকে আমি কমপক্ষে পাঁচ মিনিট আমি এই মশলাগুলোকে জাল করে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। যেহেতু মশলাগুলো কষানো বা জাল করা হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুটি আলু যা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি এবং একটি বড় সাইজের বেগুন যা আমি টুকরো টুকরো করে নিয়েছি। ভিউয়ার্স, এখানে আমি প্রায় ছয় থেকে সাতটি আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। খোসাগুলো ছাড়িয়ে এই সিদ্ধ আলু এখানে আমি ভেঙে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিলাম একটু বেগুন, একটি বেগুন কুচি। ভিউয়ার্স, এবার আমি কমপক্ষে দশ মিনিট সিদ্ধ করে নেব রেসিপিটা। ফিরে আসছি দশ মিনিট পর। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম দুটি। ডিম দুটি দেওয়ার পর আমি কমপক্ষে আরও পাঁচ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব বা জাল করে নেব। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমার রেসিপিটা যেহেতু হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম।